না না, এক লক্ষ এক লক্ষ কর্মসংস্থান তো বিভিন্ন কোল সেক্টরে অ্যান্সিলারি আরও বেশি হতে পারে, কারণ ওখানে তো অনেক অ্যান্সিলারি গড়ে উঠবে। আর ওটা হচ্ছে ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট। তারপরে এখানে আবার আমাদের আরও অনেক programme, gas sale shale gas আসছে, বিরাট বিরাট প্রোগ্রাম, ছটা ইকোনমিক করিডোরের কাজ শেষ হয়ে গেছে, তারপর প্লাস রেডি আছে তোমার ওদিকে dedicated freight corridor from Dankuni to Amritsar, যেটা আমি রেল মিনিস্ট্রি থাকাকালীন করে, এগুলো সব রেডি আছে। সুতরাং এগুলো সকলেই, এগুলো সবটাই বাংলাকে কেন্দ্র করে। বাংলাটা কালকে হবে।
আপনাকে হেমন্ত আপনাকে হেমন্ত সোরেন আমন্ত্রণ জানিয়েছেন।
এআই হাব অলরেডি আইটিসি আজকে অ্যানাউন্স করেছে, ওরা গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়ার যে সেন্ট্রাল হাব ওরা এখানে করেছেন। মুকেশজিও বললেন, ওনারাও করছেন, ওরা ডেটা সেন্টার অলরেডি করেছে, ল্যান্ডপোর্ট সেন্টারও করছে। সুতরাং এআই হাব আমাদের পুলিশও করছে একটা শিলিগুড়িতে। সুতরাং আমার মনে হয় আগামী দিন বেঙ্গল is the destination, এবং বাংলাকে দেখে যা করে গেলাম আর যা করে যাচ্ছি এটা একদিন পালক্য হয়ে থাকবে বাংলা।